আমি এখন যে বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি, এটি ঐতিহাসিক দুজন মানুষের বাড়ি। সেটি হচ্ছে বিখ্যাত ঔপন্যাসিক মিহির সেন এবং অভিজিৎ সেনের পৈতৃক বাড়ি এটা। আমি এখন সেই বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে বাড়ির আরেকটা অংশ, এখানে এখনো লোকজন বসবাস করে। আজ আমি দাঁড়িয়ে আছি কেওড়া বড় বাড়ির পথে। কাদামাখা সরু রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সেই বাড়ির দিকে, যেটি একসময় ছিল ঐশ্বর্য আর গৌরবের প্রতীক। এ বাড়ি প্রখ্যাত ঔপন্যাসিক মিহির সেনগুপ্তের পৈতৃক ভিটা, যার লেখা বিষাদ বৃক্ষ বইটি দেশভাগের বেদনা আর এক ভাঙা সমাজের কাহিনী বলে গেছে। বলা হয় এই কেওড়া বড় বাড়ি বিষাদ বৃক্ষ উপন্যাসের মূল অনুপ্রেরণা। মিহির সেনগুপ্ত তার বইয়ে বারবার ফিরে গেছেন এই বাড়ির স্মৃতিতে। এই বাড়ির পেছনের সেই খালের কথা বলেছেন, যেখানে একসময় ছোট ছোট ডিঙ্গি নৌকো চলাচল করত। আজ সেই খাল প্রায় বিলীন, কিন্তু স্মৃতিতে এখনো বয়ে যায় তার জলধারা। যখন বাড়ির দিকে এগোই, দেখি গাছপালায় ঢাকা বিশাল দালানটি আজ কেমন নিস্তব্ধ। এক সময়কার রাজকীয় শৌর্য আজ কেবল ভগ্ন দেয়ালে লেগে আছে। দেয়ালগুলো থেকে খসে পড়েছে পলেস্তারা, ঘরগুলো অন্ধকার, কিন্তু তবুও যেন সেখানে ইতিহাসের নিঃশব্দ উপস্থিতি টের পাওয়া যায়। এই বাড়ির সম্মুখভাগে এখনও আছে সেনগুপ্ত পরিবারের নিজস্ব দুর্গা মন্দির। এখনও সেখানে নিয়মিত পূজা হয়, কিন্তু সেই আমেজ, সেই একান্নবর্তী পারিবারিক উচ্ছ্বাস আর নেই। সময় সবকিছু বদলে দিয়েছে। যে পরিবার একসময় ছিল একত্রে, তারা আজ ছড়িয়ে ছিটিয়ে আছে দেশের সীমানা পেরিয়ে। দেশভাগের পর যখন দাঙ্গা ছড়িয়ে পড়ল পূর্ব বাংলার নানা প্রান্তে, কেওড়ায় তেমন দাঙ্গা হয়নি, কিন্তু ভয় আর অনিশ্চয়তায় সেনগুপ্ত পরিবারের অনেকেই ভারতে চলে গেলেন। ৫১ সাল থেকে ৭২ সাল পর্যন্ত এই বাড়ি থেকে একে একে বিদায় নেয় অনেকে। যেই আঙিনায় একসময় হাসির শব্দ উঠত, সেখানে আজ কেবল নিস্তব্ধতা। মিহির সেনগুপ্ত এবং অভিজিৎ সেনগুপ্ত ছিলেন তাদের বাবার দ্বিতীয় ঘরের সন্তান। তাদের বাবা ছিলেন তালুকদার। দক্ষিণাঞ্চলের বহু জমিদারি ছিল তাদের নিয়ন্ত্রণে, কিন্তু সময়ের স্রোতে সেই সব জমিদারি, সেই প্রভাব সব হারিয়ে গেছে ইতিহাসের ধুলোয়। এখনও কিছু জমি তাদের নামে আছে বটে, কিন্তু সেই ঐতিহ্যের দীপ্তি আর নেই। আজ এই বাড়িতে বাস করেন বাদল সেনগুপ্ত তার পরিবার। আচ্ছা, এইটা তো সম্ভবত অভিজিৎ সেন আর মেহের সেন ছিল যে বিখ্যাত ঔপন্যাসিক, তাদের বাড়ি। আচ্ছা আচ্ছা, না আমরা মোটামুটি ঘাটা, আমি হচ্ছে ট্রাভেলার, হেরিটেজ নিয়ে কাজ করি, মসজিদ, মন্দির, জমিদার বাড়ি এইগুলো দেখি আর কি। তাই ওনারা তো মনে হয় কি দেশ পার্টিশনের সময় গেছে নাকি ৭১-এ গেছে?
47-এ।
৪৭-এ গেছে। আচ্ছা, আপনি এমনি হন কি ওনাদের?
আমার দাদু,
আপনার দাদু। আচ্ছা আচ্ছা।
তারই নাতি।
আর তার তো বাকিরা সবাই কি কলকাতা ছিল পরবর্তীতে
ওই যে চলে গেছে
বিভিন্ন জায়গায়? আচ্ছা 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 আচ্ছা।
এই এখন আপনি আছেন এখানে, একটু গোছগাছ করে ই করতে পারেন একটু, এত অনেক খরচ।
ও
কার
অনেক খরচ, একলা সামাল দিবে কেমনে?
বিশাল।
না না, এত অনেক খরচ, কারণ এখন তো এগুলো চুন সুরকির কাজ, এগুলো তো আর স্বাভাবিকভাবে অনেক মানে
তারপর মনে করেন আমার ওই যে আপনার ওই যে পটুয়াখালী ওসব জায়গা জমি আছে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই
দক্ষিণে
বাদুরাহাট।
বাদুরা বাদুরা বাজার ওই জায়গায় জায়গা আমাকে। তারপর আপনার কয় যে কচুপাত্রা আমতলি, কচুপাত্রা, তারপর আছে,
আচ্ছা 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 আচ্ছা, এখনো আছে না?
আছে।
তারপরে পাথরঘাটা,
আচ্ছা আচ্ছা, এইটা মূলত এমনি কি জমিদার বাড়ি হিসেবে পরিচয়? কেওড়া জমিদার বাড়ি?
কেওড়া জমিদার বাড়ি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হচ্ছেন অরিজিনাল বাড়ি হচ্ছে সেনগুপ্ত।
সেনগুপ্ত, সেনগুপ্ত, হ্যাঁ সেনগুপ্ত, আমি সেনগুপ্ত
ও আচ্ছা আচ্ছা
হেই, আর এর বাইরে হয়েছে ইন্ডিয়া, একজন আছে ছোট।
আচ্ছা, ওইখানে দেখে আসছে সম্ভবত আপনার ওয়াইফকে।
হতে পারে।
হ্যাঁ আচ্ছা, সেই বললো উঠে উঠে দেখেন উপরে রুম টুম দেখে আসলাম। তাহলে আজকে যাচ্ছি, ভালো।
আচ্ছা, তো চা খান,
না না, এখন আর টাইম নেই, যাচ্ছি।
তো সময় করে আসবেন।
পটুয়াখালীতে যাচ্ছেন?
আশপাশ জুড়ে বিশাল কলা বাগান, যা বাদল সেনগুপ্ত নিজেই দেখাশোনা করেন। কিন্তু যখন তার চোখে পড়ে এই ভগ্ন বাড়ি, হয়তো তখন তার মনে পড়ে যায় পুরনো সেই দিনের রাজকীয়তা, সেই জমকালো দিনগুলোর স্মৃতি। কেওড়া বড় বাড়ি আজ এক নিদর্শন, একটি পরিবারের উত্থান পতনের, একটি সময়ের পরিবর্তনের। মিহির সেনগুপ্তের বিষাদ বৃক্ষ কেবল একটি উপন্যাস নয়, এটি সেই সময়ের দলিল, যখন মানুষ হারিয়েছে ঘর, হারিয়েছে আপনজন, হারিয়েছে তার পরিচয়। এই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি ঘর যেন এখনও সেই হারিয়ে যাওয়া ইতিহাসের সাক্ষ্য বহন করে। রাজকীয়তার জায়গায় এসেছে নিঃসঙ্গতা, ঐতিহ্যর জায়গায় এসেছে বিষাদ। তবে এই বাড়ি বেঁচে আছে একটি সময়ের স্মৃতি হয়, এক অনন্ত বিষাদ বৃক্ষ হয়।